10 কাঠা জমি সে বলে সমস্ত থেকে পরে আমি বলছি যা আপনার কোনো
না না ঠিক আছে, গাড়ি পার্কিং এ পাইপ দিয়ে গাড়ি ধোয়া যাবে না, ওই পাইপ টাইনে যদি বাইরে নেওয়া যায়।
এটা আমাদের 2.5 বিঘা
আরে এ তো বৃষ্টি হলো দুই
চাচা, আপনি একবারে কয়টা লিচু খেতে পারেন
ধোয়াই যাবে না, ভিতরে বাইরে পানি নিতে হবে।
ছোটবেলায়?
লিচু তো খাইছি বহুত,
একবারে একবারে
যাই হোক ভাই, এভাবে ধোয়া যায় না, আমরা আসি, আপনারা কি করেন, আমি আরো
একবারে তো 100 লিচু খাওয়া যায়,
গ্যাস হয়ে যায় না?
কিছুই হয় না।
ওই যে আপনাদের ওই পাশে যে ফারুক আছে না, জয় বাংলার ফারুকের ভাই তো আমাদের খালু ভাই সম্পর্কে, ছোটবেলায় ওদের বাড়ি আসতাম।
আপনি বলেন যে ভাই আমি তো জানি না ব্যাপারটা, আমি মাত্র জানলাম।
ঠিক আছে,
আপনি রাইখে চলে যান।
আমি ভাই ব্যাগ না নিয়ে এসে ভুল হয়েছে,
ওই গাড়ি পার্কিং এ ওই যে চলমান অবস্থায় পাইপ দিয়ে ধুইছে, হয়তো দিয়েছে, তারপর গাড়ি এইভাবে ধোয়া যাবে না, নিষেধ আছে।
ব্যাগ না নিয়ে এসে ভুল হয়েছে, বুঝছেন?
তারপরে হলো বলছে তাহলে এখানে গাড়ি রাখতে পারবো না।
কেটা কইছে কথা?
এই কথা কিটা কইছে যাইনি, মানে ওই যে মান্নারে।
কারে কইছে? আচ্ছা,
আমি বলছি আপনি বলেন যে আপনি জানেন না, আমি এখন শুনলাম আপনাদের কাছ থেকে, আমি জিজ্ঞেস করে ঠিক আছে ভাই আমার ভুল হয়েছে। আমি বলছি পরে ভাই বলবেন
ম্যানেজার বাড়া দেওয়ানো সাইনি।
হুম,
খা খা খা,
আরে এটা পোতা।
পচা টাকা বাছাই করে এর মধ্যে 100-র মধ্যে একটা লিচু ছিঁড়ে খাবে। বিসমিল্লাহ।
এই ভিডিওটা আমি ইউটিউবে দেবো।
আমার টাক মাস
লিচু বাগানে এসে আপনার অনুভূতিটা কেমন একটু শেয়ার করেন।
শুক্রিয়া, খুবই ভালো। খুলনা থেকে এসেছি মাগুরায় লিচু খাইতে,
লিচু খাইতে।
নিজের বাপের জমিতে এই কথা বলা লাগে না,
নিজ বাপের
ভূখণ্ডে
জেলায় এসে খাচ্ছি, কিন্তু বাট লিচু এখনো পাকি হয়ে নাই পুরোপুরি।
শালা পোতা। নাজমুল ভাই, এটা ব্যাগ নিয়ে আসলে ভালো হতো ভাই, একবারে এটা ছিঁড়ে করে নিয়ে চলে যেত। মামা বসে আছে আমার জন্য, আমি যাওয়া তখন বাসায় উঠে বা চাচা ধরে। চাচা,
এদিকে আসেন,
আপনার অনুভূতি কেমন?
আমাদের আর একটা বাগান আছে ওই পারে, বড় বাগান, আমার বুদ্ধির আগে গাছ।
খুব সুন্দর অনুভূতি। লিচু এবার কম, এবার সব জায়গায় লিচু কম, তবে এখনো পরিপূর্ণ লিচু হয়নি, পুষ্টি হয়নি। আর এক সপ্তাহ পরে ভালো খাওয়া যাবে,
ওটা এই লিচু ঘুরানোর পরে
পরিপূর্ণ প্রায় এক সপ্তাহ। আর বোম্বাই আরো 10-12 দিন লাগবে।
এবার রিজু মিয়া কি কইলো?
আগে ঘুরে গেছে, সব লিচু পড়ে গেছে না, সব পড়ে গেছে যে বড় হয়ে আগে। লিচু পাকবে আরো 15 দিন পর। বোম্বাই এসে পাকে, এটা পাকে,
এটা পাতি।
এ লিচু আরো 15 দিন পরে আসে।
নাজমুল ভাই, আপনারা বাগিচা বিক্রি করে দেন না নাকি এভাবে বেচেন?
এইভাবেই তো।
ওই যে মুম্বাই ধরেছে, ওরা যদি তোর মুম্বাই ধরে,
এদিকে আয়, বারবার দেখে যা। ওই যে আমাকে রাফা
আরে এই গাছটা তো অনেক সুন্দর ধরেছে ভাই।
লিচু তো এরমই ধরে, লিচু তো ধরবে এরকম।
আমরা আইছি তো এই জন্য ধরা বন্ধ করে দিয়েছে।
না পাকে না তো লিচু আরো 15 দিন পরে, 10 দিন, 10 দিন লাগবে লিচু।
এবার ধান ভালো হয়েছে কিন্তু যে লিচু কম হয়েছে।
এই গাছের নিচেটা ভালো হয়েছে সেদিন।
হ্যাঁ
এই গাছের একটা খাই।
ওই যে না না ওই আব্বা, ওই যে অনেক আপ না, হ্যাঁ ওই যে বাঁশ কাট দিয়ে ওই আপাই অনেক গেছে। ওই যে মনে হয় মাছ মারতেছে, আমাকে আসার কথা শুনে মাছ মারতেছে।
আমার নেট থাকলে আমি ইউটিউব লাইভ করতাম।
নেট আমার কাছে হোয়াটসঅ্যাপ দিয়ে নে।
ইউটিউবই লাইভ হয়, আমার ইউটিউব চ্যানেল আছে, লাইভ হয়।
হ্যাঁ
আপনি হটস্পট নিয়ে আসবেন।
হ্যাঁ দেখছি।